নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar-এ স্বাগত। প্রত্যেক দিন আমরা নানা রকম যেসব খাবারগুলো খাই তার মধ্যে মিষ্টি কিন্তু একটি অন্যতম। মাঝে মাঝে মনে হয় একটু মিষ্টি খাই, সেই রকমই আজকে একটি মিষ্টির রেসিপি আমি বানাবো। সেটা হলো বোঁদে। বোঁদে যেটা খুব কম সময় বানানো যায় আর খুব কম খরচে। সেই বোঁদে বানানোর জন্যে আমি এখানে কিছুটা বেসন আগে থেকে চেলে রেখেছিলাম। এই বাটিটা মাপ করে নিলাম। এই বাটির এক বাটি বেসন আমি নেব। এই বাটির এক বাটি বেসন মাপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটির একটু কম জল। এবার এই বেসন আর জল খুব ভালো করে ফেটিয়ে নেব। আরও একটু জল দিতে হবে। বন্ধুরা, বেসনের এই ব্যাটারটা অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, বোঁদের ব্যাটারটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে। এখন এটা রেডি হয়ে গেছে। আমি বোঁদেটা ভাজার জন্যে উনুনটা জ্বালিয়ে নেব। বন্ধুরা, বোঁদেটা ভেজে নেওয়ার জন্যে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে আমি একটা ছিদ্র গামলা নিয়েছি, আমি এইটাতেই বোঁদেগুলো ভাজবো। ছিদ্র গামলার মধ্যে ব্যাটার ঢেলে দিচ্ছি। একদম বোঁদেগুলো গোল গোল হয়েই পড়ছে। বন্ধুরা, প্রথম ব্যাচের দেয়া বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আবার এইরকমভাবেই বোঁদেগুলো ভেজে নেব। কিন্তু আমি যে পাত্রটায় বোঁদেটা এই শেপ দেওয়ার জন্য দিলাম, এই পাত্রটা কিন্তু দু একবার দেওয়ার পরে আবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, না হলে বোঁদের এই এই যে গোল গোল শেপ এইরকম আসবে না।
বন্ধুরা, এতটা বোঁদে ভাজা হয়ে গেছে। এদিকে বোঁদেগুলো চিনির রসে দেবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি চিনি, ওই বাটিরই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। চিনিটা একটু ভালো করে গলিয়ে নেব। চিনির রসটা ফুটে উঠেছে, চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে আমি ভেজে রাখা বোঁদেগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে বোঁদে। আমি এটাকে নামিয়ে নেব। আমি এর মধ্যে কোনো ফুড কালার ব্যবহার করিনি। দোকানে যেমন কিনতে পাওয়া যায় লাল, নীল, সবুজ এর মধ্যে থাকে, আমি সেই রকম কোনো কালার ব্যবহার করিনি, তাই জন্যে একই রকম কালার হয়েছে। তো বন্ধুদের কাছে অনুরোধ পুরো ভিডিওটি দেখার জন্যে, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।